প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর বাংলাদেশ কৃষি ব্যাংকে ড্রাইভার পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু করবে, শেষ করবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন আমার অ্যাম্বিশন জব পয়েন্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। বাংলাদেশ কৃষি ব্যাংক হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিভাগ, প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা। সার্কুলারটি প্রকাশিত হয়েছে বিশে মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখ। বাংলাদেশ কৃষি ব্যাংকের ড্রাইভার পদে সরাসরি নিয়োগের নিমিত্ত প্যানেল প্রস্তুতির জন্য ব্যাংকের অধিক্ষেত্রের প্রশাসনিক বিভাগ রাজশাহী এবং রংপুর ব্যতীত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে শুধুমাত্র অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলারটিতে শুধুমাত্র একটি পদে আবেদনপত্র গ্রহণ করা হবে, সেটি হচ্ছে ড্রাইভার। ড্রাইভার পদে সর্বমোট সাতাশ জন লোক নিয়োগ করা হবে। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে গাড়ি চালানোয় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রার্থীর বয়স। পয়লা মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। লাইট, মিডিয়াম, হেভি লাইসেন্সধারী প্রার্থীগণ আবেদন করার জন্য যোগ্য। হেভি লাইসেন্সধারী প্রার্থীগণের জন্য অতিরিক্ত কোনো প্রকার সুযোগ সুবিধা প্রদান করা হবে না। এক জেলার বাসিন্দাগণ অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্থায়ী ঠিকানা হিসেবে স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করতে হবে। আবেদনপত্র গ্রহণ, পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনপত্র পূরণের শেষ সময় চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখ। বর্ণিত পদে নিয়োগের প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ট্রাফিক রুলস এবং মোটরযান সংক্রান্ত বিষয়ে সত্তর নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিশ নম্বরের ব্যবহারিক পরীক্ষা এবং সেই সাথে দশ নম্বরের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত কপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করা থাকতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সনদপত্রের কপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি, অভিজ্ঞতা সনদের কপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থার কর্মরতদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মধ্যে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী: এখানে একটি লিঙ্ক দেওয়া আছে B K B dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ সময় চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনপত্র পূরণ করার ক্ষেত্রে প্রার্থীর স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেল এবং সর্বোচ্চ ষাট কেবি হতে হবে এবং সেই সাথে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং সর্বোচ্চ একশো কেবি এর মধ্যে হতে হবে। এই পদে আবেদন করার ক্ষেত্রে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা, যা এখানে একটি নিয়ম দেওয়া আছে। এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করার পর আপনার ফোনে এস এম এস এর মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে পেয়ে যাবেন।